আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় উৎপাদকে বিশ্লেষণ। আজকে আমরা শিখব কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। উৎপাদকে বিশ্লেষণের জন্য প্রথমেই যা দরকার তা হলো এটি কিভাবে করতে হয়, উৎপাদকে বিশ্লেষণের উপায় বা নিয়ম যাই বলি না কেন। উৎপাদকে বিশ্লেষণের জন্য রয়েছে দুই তিনটি উপায় বা নিয়ম। সেগুলো হলো সূত্রে ফেলানো। আমাদের যখন কোনো প্রশ্নে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হবে তখন আমাদের দেখতে হবে সেটি কোনো সূত্রে পড়ছে কিনা। যদি কোনো সূত্র পড়ে তাহলে আমরা সহজেই উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। এরপরে যা আসে তা হলো কমন নেওয়া। যদি কোনো প্রশ্নে কোনো সহগ কিংবা চলক একাধিকবার চলে আসে তখন আমরা সেখান থেকে সেই সহগ কিংবা চলকটি কমন নেওয়ার মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আর যা থাকে তা হলো মিডিল টার্ম। মিডল টার্ম নিয়মের মাধ্যমে আমরা সহজে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আজকে আমরা সূত্রে ফেলে যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় সেই উপায়টি শিখতে চলেছি। সূত্রে ফেলে উৎপাদকে বিশ্লেষণ। তো প্রশ্নে দিয়েছে এ কিউব প্লাস 8। এখানে আমরা যদি 8কে ভাঙি তাহলে 2 কিউব আসছে, 2কে কিউব করলেই 8 হয়। তো এখানে যখন a cube plus 2 cube আসছে তখন এখানে সূত্র পড়ে a cube plus b cube এর। তো a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. এখানে যা হয় a plus 2 into a square minus 2a plus 2 square, তারপরে a plus 2 into a square minus 2a plus 4। তো দেখলে আমরা সূত্রে ফেলে কিভাবে সহজেই উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তো আমরা এখানে যে সূত্রটি ইউজ করলাম তা হলো a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. তো এই নিয়মের মাধ্যমে আমরা সহজে উৎপাদকে বিশ্লেষণ করতে পারব। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।